রাজ্যে জেলা পরিষদ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিস অফ the Hooghly জেলা পরিষদ থেকে আপনাদের এই নোটিশটি পাবলিশড হয়েছে। পোস্ট চিনসুরা, ডিস্ট্রিক্ট হুগলি থেকে বেরিয়ে এসেছে। এখানে বলা হচ্ছে notification for engagement part time contractual homeopathic medical officer for gram panchayat level dispensaries under state budget head and N H M AYUSH থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। অর্থাৎ নেওয়া হচ্ছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলোতে contractual homeopathic medical officer part time বেসে এটা নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে application are invite from Indian citizen filling the vacant post of part time contractual homeopathic medical officer twenty two under state budget head, যেটা বললাম সেটা এখানে মেনশন করা আছে। Medical officer four under national health মিশনের আন্ডারে এনএইচ টোয়েন্টি সিক্স গ্রাম পঞ্চায়েত, ছাব্বিশটি গ্রাম পঞ্চায়েতে এই ভ্যাকান্সিটি ছাড়া হয়েছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এলিজিবিলিটি কন্ডিশন এখানে বলা হয়েছে minimum education qualification passed higher secondary examination certified by West Bengal Council Higher Secondary, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস মিনিমাম যোগ্যতা এটা হতে হবে। আর প্রফেশনাল কোয়ালিফিকেশানে বলা হয়েছে হোমিওপ্যাথিকের উপরে যে কোর্স হয় bachelor degree B M B H M S homeopathic যে কোর্স, সেই কোর্সটা আপনাদের থাকতে হবে। সেটা স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আপনাদের সেই সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন, ডিগ্রি সার্টিফিকেট। আর হোমিওপ্যাথিক এনএইচএম হেড এইচএমওর ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে এমডির উপরে, গ্র্যাজুয়েশন বিএইচএমএস এর ডিপ্লোমা কোর্স থাকলে এটা আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। এজ লিমিট এখানে বলা হয়েছে যেটা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এসটি এসসিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। Language known candidate must be knowledge Bengali, both speak read write speak Bengali language আপনাদের কিন্তু জানতে হবে। অনারিয়াম পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে ষোলো হাজার টাকা। নিচের দিকে দেখলে ডকুমেন্টস টু বি সাবমিটেড, কী কী ডকুমেন্টস সাবমিট করবেন। One recent self attested passport size photograph দিতে হবে, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের বা সার্টিফিকেট দেবেন এজ প্রুফের জন্য, মার্কশিট দিতে হবে সমস্ত কোয়ালিফিকেশানের মার্কশিট সার্টিফিকেট। এছাড়াও এই voter card, Aadhaar card, PAN card, ration card, passport, bank passbook, certificate of address having, যেখানে অ্যাড্রেস থাকবে সেরকম একটা ডকুমেন্টস আপনাদের এখানে শো করতে হবে। নিচের দিকে সেলফ ডিক্লারেশন একটা প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস লাগবে if any যদি থাকে, মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট যাদের আছে অ্যাপ্লিকেবল তারা কাস্ট সার্টিফিকেট এখানে দেবেন। এবার নিচের দিকে পরের পেজে চলে আসলে এখানে দেখতে পাবেন আপনাদের যে ফর্মটি, সেই ফর্মটি আপনাদের জমা দেবেন duly filled application submitted concern testimonies ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখে আপনাদের কিন্তু এই ফর্মটি জমা দিতে হবে ছাব্বিশ তারিখের মধ্যে এ মাসে। এবার নিচের দিকে আসলে এখানে যেটা মেনশন করা হয়েছে, এখানে কিন্তু প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের নাম মেনশন আছে, অর্থাৎ হুগলি জেলার যে গ্রাম পঞ্চায়েতগুলোর নাম এখানে আছে সেই গ্রাম পঞ্চায়েতগুলোর মধ্যে আপনাদের যদি বাড়ি হয় আপনারা অবশ্যই এটা আবেদন করতে পারবেন। এখানে টোটাল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দোখানা গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এই যে চোদ্দোখানা ব্লক, চোদ্দোখানা ব্লক সরি চোদ্দোখানা ব্লকের মধ্যে ছাব্বিশখানা কিন্তু পঞ্চায়েতের নাম আছে। এখানে চোদ্দোটা ব্লকের নাম আছে, ছাব্বিশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আপনারা এখানে কিন্তু কোন কোন অফিস, সেই অফিসের নামগুলো এখানে মেনশন আছে, সেই অনুসারে আপনাদের কিন্তু হবে। তো এই জায়গায় বিলং, এই জায়গা থেকে যদি আপনারা বিলং করেন অবশ্যই এটা কিন্তু আবেদন করতে পারছেন, কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেনশন করা আছে। দুটো পেজের ফর্ম প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে আপনারা কিন্তু জেলা পরিষদে জমা করবেন, হুগলি জেলা পরিষদে। তাহলে পুরো প্রসেসটা কমপ্লিট হবে, তারপরে আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে এটা কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।